আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন এবং আপনি যদি শর্টস ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে একটি দুর্দান্ত সুখবর, যেটা হইতেছে যে শুনলে এবং যা জানতে পারলে আপনি শর্টস ভিডিও তৈরি করতে আরো অনুপ্রাণিত হবেন। তো এখন শর্টসের যে আপডেটটা চলতেছে ইউটিউবে, আমি যদি সরাসরি আমার স্ক্রিন রেকর্ডে চলে যাই তাহলে দেখবেন যে আমি যদি সরাসরি ইউটিউবে প্রবেশ করি তাহলে দেখবেন ইউটিউবে প্রবেশ করার সাথে সাথেই কিন্তু এখানে দেখেন শর্টসগুলো কিভাবে বড় আকারে চলে আসছে, ঠিক আছে। দেখেন এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন শর্টসের একটা লোগো দেখাইতেছে। আগে কিন্তু এই যে নিচে এই শর্টসে ক্লিক করার পরে আমরা শর্টস ভিডিওগুলো দেখতে পারতাম, কিন্তু এখন দেখেন শর্টসটাকে ইউটিউব কিভাবে হাইলাইট করছে। ইউটিউবে ঢোকার সাথে সাথেই এই আপডেটটা দেখবেন। তো আমরা যদি একটু স্ক্রল করে যদি নিচে নামি তাহলে দেখবেন যে কিছু স্টোরি ছবি দেখাবে, পোস্ট দেখাবে এবং দুই তিনটা লং ভিডিও দেখানোর পরে দেখবেন যে কিছুক্ষণ পরে আবারও শর্টসের ওই ভার্সনটা চলে আসবে। তো আমি দেখাইতেছি, এই যে দেখেন লং ভিডিওগুলো দেখাইতেছে। লং ভিডিওগুলো দেখানোর পরে আবারও শর্টসটা চলে আসবে। মানে ইউটিউবের অ্যাপসটাকে এমনভাবে আপডেট করা হয়েছে যে আপনি যে ভিডিওগুলো দেখতে ইন্টারেস্ট করবেন, আপনি যদি বেশি শর্টস ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে শর্টসগুলাই আপনার সামনে, আপনার অ্যাপসের সামনে বেশি হাইলাইট করবে এবং আপনি যদি লং ভিডিও পছন্দ করেন তাহলে লং ভিডিওগুলো দেখাবে। কিন্তু শর্টসগুলোকে আপনাকে আগের মতন দেখাবে না, এখন বড় বড় আকারে দেখাবে। এবং শর্টসে যদি আপনি যদি থাম্বনেল আকারে যদি ভালো একটা থাম্বনেল দিতে পারেন তাহলে কিন্তু আপনার শর্টস ভিডিওগুলোতে মানুষ ক্লিক করবে বেশি। এবং দেখেন এখানে কিন্তু একটা জিনিস যেটা অটো প্লে হইতাছে ভিডিওগুলো, ঠিক আছে, সেখান থেকে একটা ভিউজ আসতেছে। এবং আপনার যদি ভালো পরিমাণ ভালো একটা থাম্বনেল ব্যবহার করেন তাহলে কিন্তু শর্টসে আরো পরিমাণ ভিউ হবে। আমি যদি আবারও এটা ব্যাক করে যদি আবারও যদি প্রথম থেকে যদি ঢুকি ইউটিউবে তাহলে দেখবেন এই যে এখানে আবারও শর্টস চলে আসছে, ঠিক আছে। এই যে এখানে আবারও শর্টস দেখাইতেছে এবং একটু নিচে নামলে দেখবেন যে আবারও আসবে, ঠিক আছে। ঠিক আছে, আমি রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পরে এখানে আসতেছে। তো এই যে দেখেন শর্টসের বাহার লেগে গেছে, ঠিক আছে। ইউটিউবে ঢুকলে শর্টস শর্টস শর্টস, এই যে কিছু পোস্ট দেখালে এরপর আবার শর্টস আসছে, আবার শর্টস। দেখেন চমৎকার আপডেটটা লাগছে আমার কাছে। দেখেন আমি যদি রিফ্রেশ করি, এই যে দেখেন এখানে শর্টস চারটা দেখাইতেছে বড় বড় করে, ঠিক আছে। এরপর যদি আমি একটু নিচে স্ক্রল করি, এই যে দুইটা লং ভিডিও দেখাইতেছে। এরপর দেখেন আবারও মজার ঘটনা, শর্টস চলে আসছে এবং শর্টসগুলো কিন্তু বড় বড় আকারে। এবং যদি আপনি যদি এই যে দেখেন তারা যেভাবে থাম্বনেলগুলো যে ইউজ করছে, যদি আপনি যদি ভালো কিছু থাম্বনেল দিতে পারেন তাহলে কিন্তু আপনার ভিউজ থামাইয়া রাখতে পারবে না ইউটিউব, ঠিক আছে। ইউটিউবের এই আপডেটটা আমার কাছে খুবই চমৎকার লাগছে। যারা শর্টস ক্রিয়েটর আছেন এখনই সুযোগ যে আপনি যদি মনিটাইজেশন অন না করতে পারেন তাহলে কিন্তু এই সুযোগটার মাধ্যমে আপনি যে দেখেন আমি স্ক্রল করতেছি আর শর্টসগুলো আসতেছে কিভাবে। যদি আপনি যদি ভালো যদি শর্টস ক্রিয়েটর হয়ে থাকেন এবং যদি আপনি যদি এই আপডেটটাকে কাজে লাগাইতে পারেন তাহলে আপনি খুব শীঘ্রই আপনি মনিটাইজেশন অন করতে পারবেন এবং মনিটাইজেশন যদি অন থাকে তাহলে আপনি এখান থেকে এখন ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। তো আজকে আমি এই আপডেটটা আমি দেখছি রাত্রেবেলা, কিন্তু আমি আপডেটটা দেখার আগে আমি আজকে মানে অনেকদিন ধরে ইউটিউবে আমি কাজ করতেছিলাম না, কারণ ভিউজ এঙ্গেজমেন্ট পাইতেছিলাম না, হয়তো বা আমি যে ক্যাটাগরিতে ভিডিও আপলোড করতেছি এখন ওই আপডেটের সাথে আর কি যাইতেছে না, ঠিক আছে। তো আমি আজকে তিনটা ভিডিও আপলোডও করলাম। তো আমি যদি আমার ইউটিউব স্টুডিওতে যাই তাহলে দেখবেন যে এখানে মানে লাস্ট আঠাশ দিন আমি তেমন কাজ করিনি। তো এই যে আজকে তিনটা ভিডিও আপলোড করছি, এই যে দেখেন ভিউজ কিন্তু এই যে দেখেন মাত্র তিন চার ঘন্টায় চার হাজার ভিউজ, দুই হাজার ভিউজ, দুই ঘন্টায় দুই হাজার ভিউজ হয়েছে, ছয় ঘন্টায় চার হাজার ভিউজ হয়েছে, দুপুরে একটা ছাড়ছিলাম পনেরোশো ভিউজ হয়েছে। মানে আমি কিন্তু কাজ করি নাই, এক মাস পরে ভিডিও ছাড়ছি, তাও কিন্তু দেখেন ভালো একটা ভিউজ আমি পাইছি, চার হাজার ভিউজও পাইয়া গেছি, ঠিক আছে। তো আপনারা যদি আরো ভালো ভালো ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনারা ভালো একটা ভিউজ এঙ্গেজমেন্ট পাবেন। তো এই ছিল আপডেট যে শর্টসে এখন ধামাকা একটা আপডেট, যে ইউটিউবে প্রবেশ করলেই, এই আবার আমি দেখাই যে ইউটিউবে প্রবেশ করার সাথে সাথেই দেখা যাবে কি এই যে শর্টস ভিডিওগুলো আগে দেখতে পারবেন। আমি এটা কাইটা দিতেছি, ঠিক আছে, কারণ এটা রিফ্রেশ মেনু। তো ইউটিউবে প্রবেশ করার সাথে সাথেই কিন্তু এই যে দেখেন শর্টস, ঠিক আছে, চলে আসছে শর্টস শর্টস শর্টস। তো এই যে দেখেন শর্টসের বাহার লাগে গেছে এবং বড় বড় কিন্তু দেখা যাচ্ছে থাম্বনেইলগুলো। তো এই আপডেটটা যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে আপনারা যারা ইউটিউবে শর্টস ক্রিয়েটর আছেন তাদের জন্য আমি মনে করি এটা একটা বেস্ট একটা আপডেট দিচ্ছে ইউটিউব। এবং আরো অন্যান্য অনেক ভিন্ন ভিন্ন আপডেট আসছে। তো আমি এক একটা আপডেট নিয়ে আপনাদের সাথে বিভিন্নভাবে কথা বলবো। আমি আগে নিজে ট্রাই করবো এবং আপনাদেরকে ওই অনুযায়ী আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।